কালারটা আমি কি তৈরি করব ঘরোয়াভাবে, কোনো ফুড বাইরের কেনা দোকানের কোনো ফুড কালার ব্যবহার করছি না। বাড়িতে পালং শাক ওটাকে সিদ্ধ করে ভালো করে এটাকে আমি সবুজ কালারটা করব, যেহেতু এটা সবুজ মোমো তৈরি করব, তো হচ্ছে এটা হচ্ছে সবুজ মোমো করার জন্য সবুজ কালারটা আমি রেডি করছি।
দেখো একই প্রসেসে, ওটা ছিল ব্রেড আর এটা হচ্ছে ময়দা মাখার, এটা এটা হচ্ছে এইভাবে বসিয়ে দিলাম। দু কাপ ময়দা, এক কাপ জল। এটা হচ্ছে সেই যেটা দেখালাম গ্রিন। যদি আমার জল লাগে তাহলে আরেকটু জল দেবো, যেহেতু আমি পুরো কালারটাই দিয়ে দিলাম, যেহেতু সবুজ করব সেটা যেন পুরো সবুজ হয়।
তো দেখো ডোটা তো তৈরি করলাম, তোমরা দেখতেই পেলে, আধ ঘন্টা রেস্টে রেখেছিলাম। এবার মোমো করব, তার প্রসেসটা তোমাদের দেখাচ্ছি। মোমো করার জন্য একটা রুটি করে নিচ্ছি বড় দেখে, তোমরা ছোট ছোট করে লেচি করেও করতে পারো, ছোট ছোট করে বানিয়ে, কিন্তু আমি একটু তাড়াতাড়ি করব বলে দিয়ে খুব বড় একটা মানে বড় রুটির মতন করে দিয়ে কেটে কেটে নেব। জাস্ট তোমরা দেখো, তোমাদেরকে একটা রিকোয়েস্ট করব, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটা দেখো। অবশ্যই তোমরা যদি চাও বাড়িতে খুবই সহজ বানাতে চেষ্টা করতে পারো, আশা করি ভালো লাগবে, দোকানের আর খেতে ইচ্ছা করবে না, জাস্ট ঘরেই বানিয়ে নিতে পারবে। ঘরে নিত্য নতুন জিনিস তৈরি করতে কার দেখো আমার ছেলে কি বলছে, তো নিত্য নতুন তৈরি করতে তো কষ্ট হয়, কিন্তু ভালো তো ভালো তো লাগে।
একদম না বন্ধুরা, আমার মা বন্ধু ম্যাজিক।
তো কি বললো বুঝতে পারলে তো, ওর মা ম্যাজিশিয়ান, ও মা ওর মা সব পারে, তোমরা কি ম্যাজিশিয়ান যে তোমরা পারবে বলো? আমার ছেলের বক্তব্য হচ্ছে ওটা। তো দেখো একটা রুটি পুরো বানিয়ে দিয়েছি, দেখে বুঝতেই পারছো। তো আমি একটা ঢাকনা নিয়েছি স্টিলের, এটা ক্যানের বোধ হয়, এটাকে কেটে কেটে নিচ্ছি গোলগাল। তোমরা যেরকম সাইজের যে পারবে যতটুকু ইচ্ছে ঠিক সেভাবে করতে পারো, গোল গোল করে বেলেও নিতে পারো, কোনো অসুবিধা নেই, লুচির মতন।
মা।
তো আমি এইটুকু সাইজে করে কেটে নিচ্ছি, মানে খুব বেশি বড় করবো না, মিডিয়াম মানে দোকানের সাইজের আমি করছি। তো তোমরা দেখো ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আশা করি সবারই ভালো লাগবে। খুবই সহজ পদ্ধতিতে করার চেষ্টা করছি তোমাদের। তো বুঝতেই পারছো তোমরা, করা হয়ে গেছে। আর এই যে আমি কি বলে ওটাকে, যে ভেতরে যে পুরটা করে রেখেছিলাম চিকেন সব মদ সব ধরনের মশলা দিয়ে, ওটা দেখে নিলাম। মানে কেমন একটা সয়া সস দিলে না একটা কেমন ফ্লেভার বের হয় সুন্দর মোমো মোমো, সেটা আমি গন্ধটা একটু শুকছিলাম। তোমরা যদি মন দিয়ে দেখো ভিডিওটা তাহলে বুঝতে পারবে। তো দেখো চামচ দিয়ে যতটা লেচি করেছো, মানে ময়দাটা বেলেছো লুচির মতন করে, ঠিক সেই আকারেই সেইটুকু পরিমাণেই দেবে পুরটা। তো আর মোমোর শেপটা যে যার মতন করে দিতে পারো, যেমন স্টাইলে আমি যেমন পারি সেটা তোমাদেরকে শিখিয়ে মানে দেখাচ্ছি। আমি যদিও আগে মোমো রেসিপি, মোমো স্টাইল সব মানে দেওয়া আছে আমার ভিডিওতে, যারা আমার পুরনো বন্ধু তারা অবশ্যই জানতে পারবে। আর নতুন করে দিচ্ছি, যদিও ভুলে গেছি অনেকদিন করে না, কী কী শেপ দেবো বুঝতে পারছিলাম না। তো যতটুকু পারছি যতটুকু করছি নিজের মতন করে করার চেষ্টা করছি। তো দেখো পরপর কটা কয়েকটা করে দেখালাম, সব করা তো সম্ভব না, তো যতটুকু পারলাম চেষ্টা করলাম বা করে চলেছি। এটা হচ্ছে গোল। তো দেখো তোমাদের আরও দু একটা শেপ করে দেখাবো, তোমরা অবশ্যই দেখো, ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। গ্রিন মোমো না মানে সত্যি কথা বলতে এত কবে থেকে খেতে ইচ্ছা করছে খেতে ইচ্ছা করছে পাচ্ছি না ঠিকঠাক। তো ফাইনালি আমি ঘরে বানিয়ে মানে খাবো, এখনও খাইনি। তো যাই হোক, দোকানে তো আর পেলাম না। দোকানে যদিও করে ওরা ফুড কালার দিয়ে করে, আমি তো ফুড কালার ব্যবহার করিনি, আমি জাস্ট নিজে কালারটা তৈরি করে হেলদি, একদম পুরো হেলদি, কোনো কেমিক্যাল না, ঘরে বসে কি করে বানিয়েছি সেটা তো দেখতেই পারলে ভিডিও শুরুতে। তো চলো পরপর আরেকটা শেপ তৈরি হয়ে গেছে, সেটা বুঝতেই পারছো তোমরা। আর ওটাকে লাগানোর জন্য একটু জল ব্যবহার করে দেবে, তো হচ্ছে জল দিলে কি খুলবে না। তোমরা এক একজন যে যেরকম পারো সেই সেই রকমের শেপে দেবে। আমি যে কটা লেচি করেছি সব কটা শেপই তোমাদের সাথে দেখা তোমাদের দেখানোর চেষ্টা করছি। যদিও তোমরা যদি পুরোনো ভিডিও দেখে থাকো, সেটা হচ্ছে অনলি মোমো ছিল, চিকেন মোমোই, এটা হচ্ছে গ্রিন মোমো। হ্যাঁ, এটা আবার অন্য অন্যরকম করার চেষ্টা করেছি যতটুকু পেরেছি। তোমরা কে কী কী রকম শেপ দিতে মানে পারো তো সবাই অনেকেই, তো আমি তো অতটা ভালো পারি না, যতটুকু পারি নিজের চলে যায়, অন্যকে হেল্প করতে হয় না, নিজের মতন নিজে ঠিক চলে যায়। যে কথায় আছে না, নাই মামা থেকে কানা মামা ভালো, কেউ নেই একদম পারছি না, তবে যতটুকু পারিস ততটুকুই চলবে। তো যাই হোক, দেখতেই পাচ্ছ নিজের মতন করে শেপ দেওয়ার চেষ্টা করছি, আস মানে ভালোই লাগছে, মানে নিজের বানাতে। আমার সত্যি কথা বলতে নতুনত্ব, নতুন পদ্ধতি, নতুনত্ব কিছু করতে ভালো লাগে, সেই জন্যই মানে বাড়িতে করে। বাড়িতে করার থেকে দোকান থেকে কিনে খাওয়াটা ভালো। দুই অনেক লোকের জন্য বাড়িতে ঠিক আছে, অল্প লোকের জন্য দোকান থেকে কিনে আনা ভালো। আমরা দুজন এক প্লেট দু প্লেট কিনে নিলেই হয়েছে। বাড়িতে করতে গেলে এত ঝামেলা, এত কিছু খাটনি পড়ে যায়। তো যাই হোক, বাড়িতে তো একটা শখ, খাওয়ার লোক নেই, করতে হয়। ওই যে আমার বর তো খুব অল্প পরিমাণে খায়, ছেলেও সেভাবে খায় না, দিয়ে অনেক করা মানে খাবারটা নষ্ট করা। তো যতটুকু পেরেছি, আমার ছেলের খুব ফেভারিট মোমো, তো ছেলের জন্যই করেছি। দেখো চারটে শেপ, চারটে শেপ তোমাদের দেখালাম, সবগুলো তো দেখানো এত সম্ভব না। তো তোমাদেরকে প্লিজ রিকোয়েস্ট করবো কেউ ভিডিওটা স্কিপ করো না, সম্পূর্ণ ভিডিওটা দেখো। কী করে বয়েল করছি, আমার কাছে কোনো স্টিমার নেই, একটা থালায় গামলায় জল দিয়েছি। তো দেখো গামলার ওপরে এইভাবে বসিয়ে দিচ্ছি একটা একটা করে, এইভাবে দেখতেই পাচ্ছ। দিয়ে ওটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো। কুড়ি মিনিট পরে ঢাকনাটা খুলবো, যেহেতু চিকেন আছে, চিকেনটা কুড়ি মিনিট পরে খুলে দেখবো কেমন হয়েছে। দেখতেই পাচ্ছ কুড়ি মিনিট পরে খুলে দেখো হয়ে গেছে, কালারটাই চেঞ্জ হয়ে গেছে। যেহেতু এবার ফোনটা নিজে নিজে ধরেছি বুঝতেই পারছো, তাড়াহুড়ো গরম। তো আমি সব তুলে নিচ্ছি একটা একটা করে থালায়। কালারটা কেমন ডিসকালার হয়ে গেছে তোমরা ভাবছো না, ফোনে এরকম লাগছে কারণ ওই ভাবটা উঠছে তো ক্যামেরায় লাগছে। চলো ভালো থেকো, তোমরা চাইলে রেসিপিটা ফলো করতে পারো। ভালো থেকো বন্ধুরা, দেখা হবে নতুন।